This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির পান্ডুয়া ব্লকের আলাসিন প্রাথমিক বিদ্যালয় মিড-ডে মিল নিয়ে গরমিলের অভিযোগ ঘিরে চাঞ্চল্যকর ঘটনা ঘটে। গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে মিড-ডে মিল প্রকল্পে দুর্নীতির অভিযোগ তুলেছিলেন। আজ সেই ক্ষোভ বিস্ফোরিত হয় যখন তারা সরাসরি স্কুলে গিয়ে বিক্ষোভ দেখান এবং শিক্ষক শিক্ষিকাদের প্রায় চার ঘন্টা ধরে আটকে রাখেন। গ্রামবাসীদের অভিযোগ, স্কুলে মিড-ডে মিল প্রকল্পে বরাদ্দকৃত তহবিল যথাযথভাবে ব্যবহার করা হচ্ছে না, ছাত্রছাত্রীদের জন্য বরাদ্দ খাবার সঠিকভাবে সরবরাহ করা হচ্ছে না। খাতায় উল্লেখিত হিসাবে এবং বাস্তবে সরবরাহ হওয়া খাবারের পরিমাণে বড়সড় অমিল রয়েছে। এই পরিস্থিতিতে গ্রামবাসীরা স্কুলে উপস্থিত হয়ে পুরো বিষয়টি স্পষ্ট করার দাবি জানান। স্কুলের প্রধান শিক্ষক গ্রামবাসীদের খাতা দেখিয়ে গরমিলের বিষয়টি এড়ানোর চেষ্টা করলেও হিসাব মেলাতে গিয়ে প্রকৃত গরমিল ধরা পড়ে। এরপরে উত্তেজনা চরমে ওঠে। গ্রামবাসীরা শিক্ষক শিক্ষিকাদের স্কুলে আটকে রেখে বিক্ষোভ করেন। তাদের দাবি ছিল, পুরো হিসাব গ্রামবাসীদের সামনে সঠিকভাবে মেলাতে হবে এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। প্রায় চার ঘন্টা ধরে উত্তেজনা চলতে থাকে। পরিস্থিতি শান্ত হওয়ার পর শিক্ষক শিক্ষিকারা জানান, আমরা গ্রামবাসীদের ডেকে পুরো হিসাব দেখাবো, তারপর বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। তারা গ্রামবাসীদের এই ধরনের আচরণে অসন্তোষ প্রকাশ করলেও পুরো বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধান করতে রাজি হন। এই ঘটনায় রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া শুরু হয়েছে। তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে প্রশ্নের মুখে বলেন, সবকিছু কি সাংসদ দেখবে? এলাকার বিধায়ক আছেন এবং তিনি যথেষ্ট ভালো কাজ করছেন, তিনি এই বিষয়টি দেখবেন।
সে খবরটা পাইনি, দেখা যাক, শুনবো নিশ্চয়ই, বোঝবার চেষ্টা করবো কি হয়েছে। আর সেখানে তো এমএলএ আছেন, এগুলো সব ব্যাপার যদি এমপিরাই মাথা ঘামাবে তাহলে আর এমএলএ রা কি করতে আছে? এমএলএ মাস দিদি তো রয়েছে, আর ভীষণ ভালো উনি, আমাদের রত্না দেনা পান্ডুয়ার এমএলএ, অত্যন্ত আহ ভদ্র সজ্জন মানুষ উনি, এবং উনি নিশ্চয়ই এটার একটা কিছু একটা পদক্ষেপ নেবেন এবং কিছু একটা ব্যবস্থা করবেন।
শিক্ষক শিক্ষিকারাই বাচ্চাদের মিড-ডে মিলের টাকা নিয়ে নয় ছয় করছে, দুর্নীতি।
রত্নাদি আছেন, রত্নাদি নিশ্চয়ই সব ব্যাপার তো যদি সাংসদ ঝুঁকে যায় তাহলে সাংসদের কাজগুলো কে করবে? কিছু কাজ তো বিধায়কদের জন্য ছেড়ে দেওয়া উচিত।
এই মন্তব্য নিয়েও বিতর্ক দানা বেঁধেছে। বিজেপি নেতা সুরেশ সাউ বিষয়টি কটাক্ষ করে বলেন, তৃণমূল সরকার মিড-ডে মিল প্রকল্পে দুর্নীতিতে মত্ত। এই ঘটনায় প্রমাণ করে যে প্রশাসনের কোনো নিয়ন্ত্রণ নেই। তিনি এই ঘটনার নিরপেক্ষ তদন্তের দাবিও জানিয়েছেন।
আমি তো সেদিনই বলেছিলাম, সাংসদ যদি এখন সাংবাদিকদের সঙ্গে নিয়ে স্কুলকে আগাম জানিয়ে ঢাকঢোল বাজিয়ে স্কুলে যায় মিড-ডে মিলের ভেরিফিকেশন করতে, তাহলে সেই স্কুল থেকে স্বচ্ছ পুষ্টিকর খাবার ওনার সামনে তুলে ধরবে, এটাই স্বাভাবিক। প্রকৃত ছবিটা আজ পান্ডুয়ার আলাসিন প্রাথমিক বিদ্যালয় থেকে ভেসে উঠছে, আর এটাই সারা হুগলি জেলাতে চলে। আজকে সাংসদ যেহেতু প্রশ্নের মুখে পড়েছে, তাই বিধায়কদের ঘাড়ে দায় ঠেলে দিচ্ছে।
বাস্তব ছবিটা কি সাংসদ জানে না যে পশ্চিমবাংলার সকল বিধায়ক তৃণমূলের উল্টোনো ঘট, এগুলো দিয়ে অন্য কোনো কাজ হয় না, এরা শুধু কেবল কাটমানি তুলতে জানে।
গ্রামবাসীদের দাবির মুখে প্রশাসনের উপর চাপ বাড়ছে। মিড-ডে মিল প্রকল্পের সঠিক ব্যবস্থাপনার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে তারা জানাচ্ছেন। গ্রামবাসীদের আস্থা ফিরিয়ে আনতে নিরপেক্ষ তদন্ত জরুরি। এই ঘটনা এলাকায় রাজনৈতিক এবং সামাজিক আলোড়ন সৃষ্টি করেছে। বিষয়টি নিয়ে শিক্ষা দপ্তর এবং স্থানীয় প্রশাসন দ্রুত পদক্ষেপ নেবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। প্রকল্পের গরমিল দূর করে সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন গ্রামবাসীরা। এই ঘটনার পর এলাকায় মিড-ডে মিল প্রকল্পের কার্যকারিতা নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশাসনের ভূমিকা নিয়েও সাধারণ মানুষের মধ্যে অসন্তোষ বৃদ্ধি পেয়েছে। Bureau report, Kolkata Mirror.
অভিযোগ রয়েছে, হেড স্যার বলছেন যে এই স্যারেরা, আদার্স যে স্যারেরা আছে ওনারা চিটিং করেছেন মিড-ডে মিল নিয়ে। প্লাস হচ্ছে যে এখানে অ্যাকাউন্টেন্সি যে ছিল, অ্যাকাউন্টে যে ছিল ওই সদস্য, ওনাকে ইচ্ছা খুশি মতো বাদ দিয়ে নিজেদের নামায় অ্যাকাউন্টটা করে নিয়ে ইচ্ছা খুশি মতো টাকা তুলেছে, ইচ্ছা খুশি মতো খরচা করেছে।
এটা কি মিড-ডে মিলের টাকা আত্মসাৎ করেছে?
মিড-ডে মিলের টাকা আত্মসাৎ করেছে ওনারা। মানে এই হেড স্যার ওনাদের দোষ দিচ্ছেন, দোষ এনারা দিচ্ছেন হেড স্যারকে, কিন্তু এখন আমরা প্রমাণ পাইনি অরিজিনাল দোষীকে। উনি আবার দেখলাম যে প্রেজেন্ট এখানে মানে সত্তর প্রেজেন্ট হয়, হয়তো একশো একশো সাতাশ জন ছাত্রছাত্রীর মধ্যে সত্তর প্রেজেন্ট থাকে, অল প্রেজেন্ট হয়ে গেছে। এখানে মুদিখানা মানে চোদ্দো জায়গায়, পাঁচ ছ জায়গায় মুদিখানা করেছে। কেন করবে? এক জায়গায় আমাদের মুদিখানা দোকানে বলা আছে, সেখানে এখানে করা আছে পাঁচ জায়গায় মুদিখানা। কেন পাঁচ জায়গায় মুদিখানা নেবে? এখানে নানা রকম ভাউচার নিয়ে এসে যোগ যোগ করে সেখানে টাকা তারা মানে টাকা তুলেছে।
মানে মিড-ডে মিলের টাকা কি আত্মসাৎ করছে শিক্ষকরা?
হ্যাঁ অবশ্যই, নাহলে পাঁচ জায়গায় কেন মুদিখানা নেবে, পাঁচ জায়গায় কেন সবজি নেবে? এই সব প্রেজেন্ট অল প্রেজেন্ট কেন হয়ে যাবে? কেন অল প্রেজেন্ট হয়ে যাবে?
আপনারা এই জন্যই কি আজকে আটকে রেখেছেন?
আজকে ওই জন্য আমরা এখানে মিটিং ডেকেছি, আটকে রেখেছি স্যারদের। এখানে এই মানে প্রত্যেকটা জিনিসের এখানে প্রমাণ দেখাতে হবে, প্লাস এখানে এইগুলো কেন হয়েছে তার একটা প্রমাণ দেখাতে হবে, তবে যে আমরা স্যারদের ছাড়বো, নাহলে কিন্তু আমরা সব এই এইগুলো নিয়ে আমরা স্যারদের আটকে রাখবো এখানে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ বাউলাস। আমার ছেলে ফোর থেকে ফাইভে উঠেছে। আমার ছেলে অনেক কামাই আছে, যে দেখছি এখানে প্রেজেন্ট আছে, আদার্স অনেক ছেলের কামাই আছে, সেখানে দেখছি প্রেজেন্ট আছে,
মানে মানে ছাত্ররা স্কুলেও প্রেজেন্ট ছিল না, তা সত্ত্বেও দেখছেন প্রেজেন্ট আছে।
তার সত্ত্বেও প্রেজেন্ট হয়ে গেছে। প্লাস হচ্ছে অর্ধেক ছাত্র বাইরে দাঁড়িয়ে ঘোরাফেরা করে। আমরা জিজ্ঞাসা করি, এই কী ব্যাপারে ঘোরাফেরা করছিস, খাবি না? বলছে আমরা স্কুলে খাবার খাবো না। অথচ এত এত মানে প্রেজেন্ট দেখি এত এত খরচা কী করে হয়, সেইগুলো আমরা জানতে চাইছি স্যারেদের কাছে। স্যাররা এখন তুলমুল নিজেদের মধ্যে দ্বন্দ্বর মধ্যে পড়ে গেছে। উনি ওনাদের দোষ দিচ্ছে, হেড স্যার এনাদের দোষ দিচ্ছে, কিন্তু আমরা এখানে প্রমাণ চাই যে অরিজিনাল দোষীকে।
ঠিক আছে। মিলের দুর্নীতি কি বলবেন স্যার, কি হয়েছে ঘটনা?
মিড-ডে মিলের দুর্নীতি বলতে আমি দু হাজার তেইশ সাল পর্যন্ত আমি ছিলাম, তখন অবধি কোনো অসুবিধা কিছু ছিল না। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আমার অ্যাসিস্ট্যান্টরা বললো যে স্যার আপনার মাথায় অনেক হেডেক আছে, আপনি মিড-ডে মিলের দায়িত্বটা এবার আমরা দেখব। আমি সেইভাবে ঠিক আছে, তোমরা যদি দেখবে দেখো, একই সঙ্গে চলি তো ঠিক আছে দেখো। এই দেখতে গিয়ে তারপরে হচ্ছে যখন ইয়ে হচ্ছে, প্রথম মাস চলে গেল, দ্বিতীয় মাস চলে গেল, এবারে যখন ওই চেকে সই করাতে হচ্ছে, চেকে সই করার বেলায় এবার আমি বললাম ভাউচার দাও, বলছে ঠিক আছে ভাউচার দেবো কেন, এখন রেডি হয়নি, ঠিক আছে আপনি চেকে সই করে দেন। প্রথম মাস দিলাম সই,
স্যার ওটাকে ব্ল্যাঙ্ক চেকে সই করতেন?
না ওই প্রথম মাসে লিখে এনেছি। আচ্ছা, এরপরে পরের মাসে ইয়ে, তারপরে আমি ইয়ে ভাউচার দেখাও, না ঠিক আছে করে দেবো। তারপরে আমার উপরে পুরোপুরি জুলুমবাজি হলো, আপনাকে সই করতে হবে এবং আপনি সই করতে বাধ্য। কেন আপনি সই করতে?
কে বলছে, কে জুলুমবাজি করছে?
তুষার, অনির্বাণ এর সঙ্গে এক একসঙ্গে সব, যে আপনাকে করতে বাধ্য হবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমি তারপর থেকে আমি আর ইয়ে দেখভালে কিছু দায়ী যাইনি। তারপর ওরা চালাইছিল। এরপরে বিডিও অফিস থেকে আমাকে আমাদের অডিটে ডাকলো। অডিটের দিনকে আমি তুষারকে বললাম, তুষার অডিটের ব্যাপার আছে, চলো যেতে হবে। তুষার সেদিনকে গেল না। আমি সেদিনকে অডিট করে এসে আসার পরে আমি টোটাল পেপার্স মানে আমাকে যা যা নিয়ে যেতে বলেছিল সব কিছু নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে পরদিন ক্লাস যখন স্কুলে এলাম তখন আমার উপর আবার মানে সেই এরা চড়াও হয়েছে, আপনি কেন এইসব ডকুমেন্টসগুলো দেখিয়েছেন, স্কুলের ব্যাপারগুলো আপনি কেন বিডিও অফিসে নিয়ে গেছেন, এ নিয়ে আমার উপর চড়াও হয়েছে। তারপর থেকে আমি আস্তে আস্তে আমি চেপে গেছি। এই তারপরে এরা মিড-ডে মিলের অ্যাকাউন্ট চেঞ্জ করেছে, সেটাও ওই মানে আগের যেমন এই গত মাসের একটা মিটিং ছিল, মিটিংয়ের রেজলিউশন আমাকে লিখতে দেয়নি। তুষার বলেছিল ওটা আমি লিখবো, আপনাকে লিখতে হবে না। আমি লিখিনি রেজলিউশন।
স্যার স্কুলে কি আপনার ওপর তাহলে প্রেশার করছে বলে অভিযোগ করছেন তো আপনি?
আমার অবশ্যই অবশ্যই
আপনার অ্যাসিস্ট্যান্ট টিচাররা কি আপনার উপর অভিযোগ মানে প্রেশার করছিল খুব?
অবশ্যই করছি।
আপনি জানাননি কাউকে?
আমি এবারে তারপরে আমি ওই এসআইকে জানিয়েছি, তারপর বিডিওকে জানিয়েছি। জানাবার পরে তারপরে ওনারা বিডিও এবং এসআই পরের থেকে এলো, এসে সেপ্টেম্বরের চার তারিখ সম্ভবত এসেছিলো। আসার পরে তারপর আবার ওই সমস্ত ডকুমেন্টস দেখে টেকে তারপর বলছে মিড-ডে মিল দায়িত্বে আপনাকে থাকতে। আমি বললাম স্যার আমাকে একটু রেহাই দেন অথবা আমাকে অন্ততপক্ষে এখান থেকে ট্রান্সফার করিয়ে দেন। বলছে ট্রান্সফার আপনাকে করানো যাবে না, আর আপনার মিড-ডে মিলও মানে আপনাকেই দেখতে হবে, অতএব আপনি সেইভাবে চালান।
স্যার এখানে গ্রামবাসীরা একটা অভিযোগ করছে স্কুলে স্টুডেন্ট অনেক সময় প্রেজেন্ট থাকে না, তা সত্ত্বেও খাতাতে প্রেজেন্ট হয়ে যাচ্ছে, এই বিষয়টা কি বলবেন?
সেই ব্যাপারটা হচ্ছে যার যার ক্লাস টিচার তারা সেই ব্যাপারটা দেখবে, কারণ ক্লাস টিচারের যে মানে অ্যাটেন্ডেন্স খাতা, ক্লাস ক্লাসের অ্যাটেন্ডেন্স খাতা, ওইটার দায়িত্বটা আমার কাছে থাকে না, ক্লাস টিচারদের কাছে।
এই মিড-ডে মিলের হিসেবটা স্যার কে রাখে এখন?
মিড-ডে মিলের হিসাবটা আমি এই সেপ্টেম্বর পর থেকে আমি আবার ডাকছি, তার আগে জানুয়ারি থেকে এরা দেখেছে।
আচ্ছা, ঠিক। আপনার নামটা স্যার?
কৃষ্ণকান্ত মিশ্র।
আপনি কি প্রধান শিক্ষক?
হ্যাঁ।
বাই প্রেসার দিয়ে মিড ডে মিলের চেক ফেক সই করাতেন।
না, এই অভিযোগটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন। উনি স্কুলের হেডমাস্টার, আমরা ওনাকে বাই প্রেসার করতে পারি না। আমরা যদি ওনাকে প্রেসার করি, আইনত উনি আমাদের নামে অভিযোগ করবেন, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা হবে। প্রথম শুরু হয়েছে, সূত্রপাত হয়েছে আগের বছর, মানে জানুয়ারি মাসের আগে আমরা দেখেছি দিনের পর দিন মিড-ডে মিলের মান অত্যন্ত খারাপ, অত্যন্ত খারাপ মিড-ডে মিলের মান থাকার জন্য আমরা স্যারকে বারবার বলতাম যে স্যার মিড-ডে মিলের মান খারাপ, শাকসবজি ভালো নয়, আপনি পচা নিয়ে আসছেন, এই শাকসবজি খাওয়ানো যায় না। তারপরে উনি কার্যতভাবে রেগে গিয়ে আমাকে বলেন তাহলে তোমরাই মিড-ডে মিল দেখে নাও, আমরা কিছু চালাতে পারবো না। তার ফলে আমরা কিছুদিনের জন্য মিড-ডে মিলের বাজার করেছি, মুদিখানা করেছি এবং তার প্রত্যেকটা বিল ভাউচার ওনাকে দিয়ে উনি তারপর চেকে সই করতেন। উনি চেকে সই, উনি একজন প্রধান শিক্ষক, চেকে সই না করলে কখনোই টাকা উঠবেন না, উঠবে না। তারপরেও যদি উনি বলে থাকেন যে অ্যাসিস্ট্যান্ট টিচাররা সব জানে, একটা স্কুলের হেডমাস্টার হয়ে তিনি কিছু জানেন না, এটা সম্পূর্ণভাবে ভিত্তিহীন।
না, তিনি তো অভিযোগ করছে আপনারা প্রেসার করতেন।
না, আমরা প্রেশার করার কেউ নয়, আমরা অ্যাসিস্ট্যান্ট টিচার, আমরা প্রেশার করার কেউ নয়। উনি চালাতে পারছিলেন না, উনি অত্যন্ত অখাদ্য খাবার খাওয়াচ্ছিলেন বলে আমরা ওনাকে বলেছিলাম যে এইভাবে হবে না। তখন উনি কার্যত জোর করে বলে দিয়েছিল যে আমি চালালে এইভাবেই চালাতে পারবো, নাহলে তোমরা দেখে নাও। আমাদের স্কুলে আরও বাকি পাঁচজন অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, আপনি তাদের সাথেও কথা বলে দেখতে পারেন। এবার
স্যার, আজকে তাহলে আপনাদেরকে কেন আটকে রাখা হয়েছে? গ্রামবাসী কেন আপনাদের আটকে রেখেছে?
আমি জানি না গ্রামবাসীরা কেন আটকে রেখেছে। গ্রামবাসী গ্রামবাসীদের অভিযোগ যে ছাত্রছাত্রীরা শিক্ষাশ্রীর টাকা পায়নি, ঐক্যশ্রীর টাকা পায়নি, এবং এটা সত্যি কথা। তারা দু বছর তিন বছর ধরে শিক্ষাশ্রীর টাকা পায়নি, শিক্ষাশ্রীর টাকা পায়নি এবং সেটাও হেড টিচারকে আমরা বারবার বলেছি, বিডিও অফিসেও আমরা ঘুরে এসেছিলাম, তারপরে স্যারকে বলেছিলাম যে আপনি শফিকুল বাবুর সাথে কথা বলুন, আপনি শিক্ষাশ্রীটা ক্লিয়ার করুন, কিন্তু
না, এই অ্যাকাউন্টটা কেন ইয়ে হয়ে গেছে রেজুলেশনে? অ্যাকাউন্টটা কেন চেঞ্জ হয়ে গেছে?
স্যার, ওনারা তো মিড ডে মিল নিয়েও কথা বলছে, শুধু শিক্ষাশীল নিয়ে তো বলছে না, মিড-ডে মিল নিয়েও তো বলছে।
উনি করেন। হুম
তাহলে ওরা কি ভুল বলছে মিড-ডে মিল নিয়ে? গ্রামবাসীরা যেটা বলছে ভুল বলছে?
না, গ্রামবাসীরা গ্রাম গ্রামবাসীরা মিড-ডে মিলের মান নিয়ে এখন অবধি কিছু বলেননি। আমরা কিছুদিন মিড-ডে মিলের বাজার করেছিলাম, সেটা হচ্ছে জানুয়ারি মাস থেকে সেপ্টেম্বর মাস অবধি। সেখানে প্রত্যেক সপ্তাহে একদিন করে ডিম, দুদিন করে সোয়াবিন, দুদিন ডাল আলু পোস্ত এবং মাসে একদিন মাংস। এটা আপনি যারা রাঁধুনি, যারা রান্না করে তাদের থেকে আপনি ক্ল্যারিফাই করতে পারেন। এই হচ্ছে বক্তব্য।
স্যার, কোথাও কি হেড স্যারের সঙ্গে আপনাদের দ্বন্দ্ব একটা হচ্ছে না?
হেড স্যারের সাথে আমাদের দ্বন্দ্ব এই কারণেই হচ্ছে, প্রথমত উনি আমাদের উপর প্রথমে তো প্রথমত উনি অত্যন্ত খারাপ খাবার খাওয়াচ্ছিলেন, খারাপ খাবার খাওয়াচ্ছিলেন, আমরা বলাতে আমরা ওনার শত্রু হয়ে গেছি। উনি কিছুতেই চাইছিলেন না যে মিড-ডে মিল থেকে উনি সরে যাবেন। উনি শিক্ষাশ্রী দেখতেন না, উনি বললেন না যে কম্পিউটারের কাজ আমি জানতাম না, এরা অ্যাসিস্ট্যান্ট টিচাররা দেখতো, আমরাই দেখে দিতাম শিক্ষাশ্রী ঐক্যশ্রী।
অ্যাকাউন্টটা চেঞ্জের না কোথা থেকে সেটা জানি না কি।
কিন্তু ওনাকে বারবার বলা সত্ত্বেও উনি কিছু করেন না, উনি শুধু মিড-ডে মিল করবেন এবং মিড-ডে মিলের ওই খারাপ খাবার খাওয়াবেন, এইটা হচ্ছে এটা হচ্ছে হয়ে এসছে, যার ফলে আমরা কিছুদিন ওই সাত আট মাস বাজার করেছি এবং যে বিল ভাউচার হয়েছে সেটা জমা করেছি এবং তার বিনিময়ে উনি চেক কেটেছেন।
স্যার, গ্রামবাসীর আরেকটা অভিযোগ করছে যে যে আপনারা অ্যাকাউন্টটা চেঞ্জ করেছিলেন রেজুলেশন ছাড়া, যে মেম্বার আছে মেম্বারকেও জানানো হয়নি।
হুম হুম
স্যার, এই বিষয়টা কী বলবেন?
রেজুলেশনের ব্যাপারে আমি কিছু বলতে পারবো না।
হেড হেড স্যার ওনাকেই দোষারোপ করছেন।
রেজুলেশনের কীভাবে উনি আমাকে দোষারোপ করেন আমি জানি না। রেজুলেশনের নিচে কিন্তু উনারই সই আছে। রেজুলেশনের ব্যাপারে আমরা কিছুই বলতে পারবো না, যেহেতু মিড-ডে মিল অ্যাকাউন্টে হেডমাস্টার মশাই থাকবেন এবং একজন অ্যাসিস্ট্যান্ট টিচার থাকবেন। তো অ্যাসিস্ট্যান্ট টিচারের সিনিয়রিটি অনুযায়ী প্রদীপ কুমার মাল ছিলেন, উনি অসুস্থ হয়ে গেছেন, উনি ট্রান্সফার হবেন এবং তারপরে আমি আছি। যেহেতু আমি ছিলাম, আমি যেহেতু সিনিয়র তখন ছিলাম, তখন আমাকে অ্যাকাউন্টে উনি আমাকে অ্যাড করেছেন এবং উনি না করলে আমি এটা নিজে নিজে কী করে করতে পারবো? নিজে তো আমি করতে পারবো না।
স্যার, আপনার আপনার নামটা?
আমার নাম Tusharkanti Gora.
Thank you.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.